বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। মর্নিংয়ে শীতের দিন একটু ভালোই লাগে, তাই না? আচ্ছা, আমি না কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি ময়শ্চারাইজার দিতে থাকি, তারপর আপনাদের সাথে শেয়ার করি। আমাদের কিছু মানে ডায়েটের বিষয়ে কিছু কনসেপ্ট থাকে যে সকালবেলা উঠে আমি যদি একটু মানে মধু দিয়া বা একটু হলো ইয়ে দিয়ে, কি বলে আপনার লেবু দিয়ে শশার মানে লেবু দিয়ে পানি খাই, একটু হালকা কুসুম গরম পানি, তাহলে আমার সারাদিন যে কলিজাও বসবে, আমার যে সারাদিন খাবার খাই বা সারাদিন যেই খাবার খাবো আমার চর্বি কেটে যাবে। চোখে চোখে আসো, এটা একদমই ভুল ধারণা, একদমই ভুল ধারণা, বুঝছেন? আপনার দুইটা জিনিস ক্লিয়ার করি, সেটা হলো কি জানেন, আপনি কখনো সারাদিনে এত তৈলাক্ত খাবার খাইলেন, মানে ওই আপনার এক গ্লাস পানিতে আপনার ওই তৈলাক্ত খাবার কেটে যাবে, এটা কিভাবে আপনি মানে বিলিভ করেন? এটা কিভাবে বিলিভ করেন? কি হয়েছে মা? সবাই মাম্মা মাম্মা, সকালবেলা উঠা মাদের কাজ হলো, বুঝছেন, বাচ্চাদের সাথে অনেকক্ষণ টাইম কাটাইতে হবে, তারপরে হলো তাদের মাম্মা ডাক শেষ হবে না। তো যেটা বলতেছিলাম যে এটা আপনি কিভাবে বিলিভ করেন যে আপনার ওই এক গ্লাস গরম পানি খাইলেই আপনার সারাদিনে যত চর্বি জাতীয় খাবার খাইছেন সব ঠিক হয়ে যাবে? এটা একদমই ভুল ধারণা, একদমই ভুল ধারণা, ঠিক আছে? আচ্ছা, আমার এখানে একটা পিম্পল আছে, এই যে এটা, এটা উঠেছে আর এটা উঠতেছে। সো এই দুইটা পিম্পল আমি প্যাচ দিয়ে দেবো। যারা বাইকে জ্বালায় না, এরকমই চলে, বুঝছেন? মায়েদের কোনো মানে টাইম টেবিল থাকে না খাবার দাবারের, বাচ্চাদেরকে রাখতে রাখতে মায়েদের অবস্থা খারাপ হয়ে যায়। যতই আপনার হেল্পিং হ্যান্ড থাকুক, কিন্তু মায়ের জায়গা না, মায়ের জায়গায় মা যেভাবে বাচ্চাদেরকে ম্যানেজ করতে পারে, আমার মনে হয় না পৃথিবীতে আর কেউ পারবে। সো আপনি যখন যেটা বলতেছিলাম, আমার কথাটাই শেষ করতে দিল না আমার বাচ্চারা, যেটা বলতেছিলাম যে আপনার সারাদিনে ওই এক গ্লাস পানি খেয়ে আপনার সারাদিনে যে ওই যে ফুচকা খাইলেন, তারপর হলো গরম গরম সিঙ্গারা খাইলেন, ওগুলোর ইয়ে তো কাটবে না। সো আজকে সকালে খাচ্ছি হলো আমের জুস, আর এটা হলো গ্রিন অ্যাপেল জুস। আপনি যখনই মানে ডায়েট করবেন অবশ্যই ডায়েটিশিয়ান দেখে নেবেন। আমার ডে ওয়ান থেকে আজকের দিন পর্যন্ত আজকে আমার একটা ভিডিও ডিলিট করা হয়নি, সব ভিডিও দেওয়া আছে। সো আপনারা দেখে বুঝে ডায়েট করতে পারবেন। হ্যাঁ, আপনারা যদি চান তাহলে হলো একটা ডায়েটিশিয়ান দেখিয়ে তারপর হলো আপনারা ডায়েট স্টার্ট করতে পারেন। সো দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। 12টা 44 বাজে, এখন আমি খাবো হলো পেঁপের জুস আর হলো আঙ্গুরের জুস। একটা আপু আমাকে জিজ্ঞেস করেছিল যে আপু আপনার কত কেজি ওয়েট ছিল আর আপনি কত কেজি কমাইছেন আর কত কেজি কমাবেন? আপু I think আমার মনে হয় 71 ছিল, রাইট now is 68, আর আমি কমাইতে চাই 55। হায়, এটা আমার স্বপ্ন, জানি না পারবো কিনা, তবে ট্রাই করে যাব, আমি আমার বেস্টটা দিয়ে ট্রাই করবো। সো দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে।
1:31 বাজে, এখন আমি খাবো ভাত। এই যে এক বাটি ভাত নিয়ে নিছি। আর আজকে খাচ্ছি হলো ফুলকপি দিয়ে রুই মাছ দিয়ে, আর এটা হলো পুঁই শাক, এই সরি পালং শাক, পালং শাক চিংড়ি মাছ দিয়ে করেছি। কি হয়েছে আমার সাথে আজকে সায়ন বলে বসেছি। আপনি যখন ডায়েট করবেন তখন আপনার টাইম টু টাইম খাবারটা খাওয়া খুবই দরকার, না হলে দেখা যাবে আপনার ক্ষুধা লাগবে, আপনি দেখা যাবে অন্য কিছু খেয়ে ফেলবেন। তো সেই জন্য টাইম টু টাইম খাওয়াটা হয়ে যায় ডায়েট করলে। অনেকে জিজ্ঞেস করতে পারেন, আপু আপনার লাল চালের ভাত খান কেন? লাল চালের ভাত আপনার শরীরের জন্য খুবই ভালো, খুবই উপকার। সেটা আপনি সুস্থ থাকেন বা অসুস্থ থাকেন, দুই সময় ভালো, কিন্তু এটা টেস্ট একটু কম। দেখাবে নেক্সট খাবারের ভিডিওতে। 3:33 বাজে, এখন খাবো হলো আমি আমলকির জুস, আর এটা হলো কমলার জুস। আচ্ছা, আমি কমলাটাকে ছিলে হলো আপনার 3 কোয়া কমলা নিছি, নেওয়ার পরে তারপর হলো এটা অল্প একটু পানি দিয়ে ব্লেন্ডার করে পরে হলো পুরো গ্লাস ভরে দিয়েছি। কি হয়েছে আব্বাজান? আসতেছে খালা কলিজা। আর এটা হলো আমলকি, আমলকি দুইটা আমলকি ব্লেন্ডার করে নিছি। এভাবেই জুস করি, অল্প একটু পানি দিয়ে প্রথমে ব্লেন্ডার করে নিই, তারপর হলো এক গ্লাস পানি দিয়ে, মানে আর যতটুকু পানি লাগে একটু দিয়ে তারপর হলো গ্লাস ভরে ফেলি। আসলে বেসিক্যালি এটা খাওয়ার মেইন রিজন হলো আমার ক্ষুধা কম লাগে, সো সেই কারণে যেন আমি অসুস্থ না হয়ে যাই সেই জন্য এই জুসগুলো খাওয়া। সো দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। 7:01 বাজে, এখন আমি খাবো হলো এটা গ্রিন আঙ্গুরের জুস, আর এটা হলো পেয়ারার জুস। একটু বাইরে গেছিলাম, বাইরে থেকে বাসায় আসছি, প্রচন্ড জ্যাম। আর বাসার সামনে আইসা এত জ্যাম ছিল যে গাড়িটা ভিতরে ঢুকাবো ওটাও জায়গা ছিল। আচ্ছা, কিছু জিনিস আমি ক্লিয়ার করি। ডে 1 থেকে আমার এই পর্যন্ত, আজকে ডে 64, আমার একটা ভিডিও ডিলিট হয়নি। এই জিনিসটা আমার ক্লিয়ার করার দরকার ছিল। তো আপনারা দেখতে পারবেন ডে 1 থেকে একদম ফুল সুন্দর করে আমার সবগুলো একদম নাম্বারিং করা করা ভিডিও দেওয়া আছে, আমার ডায়েটের ভিডিও। তো আমার যেই জিনিসগুলা ডাক্তার আমাকে খেতে বলেছে আমি ওই জিনিসগুলাই খাচ্ছি। আর আমি আমার মানে ডাইটিং এর জিনিস নিয়ে অনেক অনেক বেশি কনফিডেন্স। সো আপনারা এরকম ডাইটিং করতে পারেন ডাক্তার দেখিয়ে। তো দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। 8:58 বাজে, এখন আমি করবো ডিনার। আজকে হলো লাল চালের ভাত হয়ে গেছে শেষ, তো সেই জন্য সাদা চালের ভাত খাচ্ছি। এখন এটা হলো আছে হলো আপনার শিং মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করেছি। আমার বাসায় যত টাইপের ঝোল টাইপের তরকারি, মানে আমি ডায়েট করা স্টার্ট করার পর থেকে সব ঝোল টাইপের তরকারি রান্না হয়, যেহেতু আমি অনেক খাই ঝোল টাইপের তরকারি সেই জন্য। আর সব শাকসবজি শাকসবজি চলে। বিসমিল্লাহ। হুম হুম মজা সায়া খাবা। দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। খাবো মালটার জুস।
একজন বলছে যে আপনার মুখের দাগগুলা বোঝাই যাচ্ছে না। সামনে আসলে বোঝা যাচ্ছে, কিন্তু ক্যামেরার পিছনের ক্যামেরাতে বোঝা যায় না। দাগ কিন্তু হয়েছে, মানে পিম্পল চলে গেছে, পিম্পল দুই একটা করে পিম্পল আছে, কিন্তু নর্মালি দাগগুলা আস্তে আস্তে যাবে। ধরেন আমি কোনো কি বলে আপনার ফর্সাকারী ক্রিম ইউজ করতেছি না, কোনো ইয়া ইউজ করতেছি না, সো সেই জন্য দেখা যায় যে আমার দাগগুলো আস্তে আস্তে যাবে। ওই যে বলে না হোমিওপ্যাথিক আর অ্যালোপ্যাথিক ওষুধের ডিফারেন্স, এটা হোমিওপ্যাথিক ওষুধ হলো আপনার ন্যাচারাল থিং, আর অ্যালোপ্যাথিক ওষুধ হলো তাড়াতাড়ি কাজ করে, সো ওই টাইপের আর কি। তা আমারটাও সেমই, আমার ন্যাচারাল জিনিস আমি অনেক বেশি বিশ্বাস করি, সো ন্যাচারালভাবে ইনশাল্লাহ চলে যাবে। তো আজকের মতো ডাইটিংটা এখানেই শেষ করছি। Thank you so much for watching my video. অবশ্যই ডাইটিশিয়ান দেখে ডাইট করবেন। Bye bye.